হাই ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা স্বর বর্ণমালা, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও। ক, কতে কাকাতুয়া, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাকশেয়াল, খতে খ্যাকশেয়ালটি পালায় ছুটি। গ, গতে গরু, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। ইঙ, ইঙতে ব্যাঙ, ইঙতে নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছতে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। পিঠ ফলায় পিঠ ফলা ইঙতে চড়ে নাচছে দু ভাই। ট, টতে টিয়া, টতে টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুরদা, ঠতে ঠাকুরদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডতে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢুলি, ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে নাকের পরে।
ত, ততে তিমি, ততে তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থতে থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দতে দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধতে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নতে নাপিত, দন্তান্নতে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পতে পাখি, পতে পাখির বাসা হাওয়ায় নয়। ফ, ফতে ফড়োয়া, ফতে ফড়োয়াতে জল পড়ে। ব, বতে বুলবুলি, বতে বুলবুলিটি মুখটি কালো। ভ, ভতে ভাল্লুক, ভতে ভালুক জানে নাচতে ভালো। ম, মতে ময়ূর, মতে ময়ূর নাচে পেখম ধরে। অন্তুজ, অন্তুজতে জাঁতা, অন্তুজতে জাঁতা ঘোরে হাতের জোরে। র, রতে রাজহাঁস, রতে রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লতে লাঠির চোটে পালায় গরু। তালব্যশ, তালব্যশতে শকুন, তালব্যশতে শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, মূর্ধন্য ষতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বতে সিংহ, দন্তেস্বতে সিংহ রাগে স্বর নাড়ে। হ, হতে হাসি, হতে হাসি মুখটি দেখতে বেশ। ডয়বিন্দু র, ডয়বিন্দু র দফা হলো শেষ।
ঢয় বিন্দু র, ঢয় বিন্দু রর মাথা কামড়ে খায়। অন্তুষ্ট, অন্তুষ্ট দেখে ভয়ে পালায়। খণ্ডগীত, খণ্ডগীতকে পুষির গায়। অনুসর্গ, অনুসর্গটি হারিয়ে গেছে। বিসর্গে ভুরো পেট। চন্দ্রবিন্দু মাথা হেট। হাই ছোট্ট বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।